এ কবিরাজনি কথা কয় না কেরে হা, তোর মাই মরছে রে বাবা, তোর মাই মরছে।
বাবা রে, ওই হালা হালা করে হালা করে কোথায় কর মানুষ যদি খারাপ আমার
ডাক দে
মা।
মা, ও বাবা, এই যে বাবা।
সাত দিন ধরে কবিরাজ বাড়িতে থেকে পলাইছে, আমার কোনো খোঁজ খবর নেয় না। এক পুয়া চাল এক পুয়া ডাল কিনা দিয়া গেছে, এতে কি আমার সংসার চলে? হ্যাঁ চলে না। কিন্তু বানর আজকে আহুক, ওর আজকে খবর আছে। বউর কোনো খোঁজ খবর নাই, শীতের দিন চইলা গেল গা। ওর একদিন কি আমার একদিন, তুই খালি আয় আজকে গোলাম।
রাত দুপুরে কেরা বেড়া, জুতা ভাইনা কালা চূড়া, গিন্নি ভাইনা সুডোডারে গরে। ওরে ও সাসারা আমার বউ তোমরা দেখছো নি রে, বউয়ে ঘুরে পাহারায় পাড়ায় রে। ও কবিরাজনি তুমি কোথায় গেলা রে গিন্নি? হ্যাঁ আজকে কবিরাজি করে বাচ্চাইছি, আজকে বউ বাবা কব। হ্যাঁ বউ, এ গিন্নি দেখছুন তো আমার এই অল্প বয়সের বউটারে দেখছুন আপনারা? আছে আপনাদের ভালো কোনো মেয়ে গেছে নি? এই শালি রে খালি বাইতে থই গেলে বাইতে থাই না। এই শালা সুত মারানে একটা আমার পুলাটা গেছে কম্পিউটার। হ্যাঁ এই ফেলা ফেলা রে,
ওই
আয় খালি শালা তুই আজকে বাইতে আয় শালা
তোরা সাবাই গালমু এ তো ভিড় বাচ্চা কে?
ফেলা।
ও বাবা রে, দাস কে?
ও এই যে দেখছ তোর তো তোর মা দেয় রাগ করে মানে খারেছে। এই যে গিন্নি, এই যে হুনক কে রে কথা কয় না কে? এ কবিরাজনি কথা কয় না কে রে? হা কি রে মল্ল নিহি? এই বেলা রে, তোর মাই মরছে রে বাবা, তোর মাই মরছে।
ও ওই হালা হালা করে হালা করে কোথায় কর মানুষ যদি খারাপ আমার
কৌছে আমি কই বলা আমারে কো হালার করে হালা।
মানুষ খারাপ বলে।
বাবা বাবা তোর দুটো ভাইদের দুঃখের সময় না, সুখে দুঃখে একটা মা একটা মাই আসাল রে তোর রে, তোর এই মাই বলে আমার কি হবো রে বাবা।
হ্যাঁ
এই বেলার মা, বেলার মা।
এই বাবা রে বাবা,
বাবা তোর মাই মরছে, দেখ খারইয়া মরছে।
এরা কথা হোক, আমরা দুজনে মিলা মারা ডাক দেই, মারা ডাক দেই, আমরা দুজন বাপ হতে মিলা।
কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই ডাক দে, আমি ডাক দে মুখি বাগরিয়া।
অনু আইগা
ডাক দে,
মা রে,
জোরে ডাক দে,
ও মা,
আরেকটা দে।
মা রে,
বেলার মা ডাক দে।
তা পাবো না মা।
মা, ও বাবা, এই যে ও বাবা, ও এই যে, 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 ও বাবা, বাবা রে বাবা,
তুই কি করলি আমারে? তুই খালি বাড়িতে আহিস, আমি বাপের বাড়ি গেলাম গা, দেখিস।
মা রে, ও মা কইছে, আয় হায় রে, দেহা দিয়ে যাচ্ছে আমার মা। এই তোর মা, তুই তো মা কইলি,
বাবা রে, তোর ডাকটাই কে দিবার নিয়ে এই অবস্থাটা হইল।
শালা সুখ বাবা যাবে শালা।
বাবা রে, বাইরে বুড়িয়ে মান জামাই গেলাইছে।
আমি যাই গা, আমি যাই গা।
এই যে আমি খারো কবিরাজ খারো, এই যে নতুন চেয়ারম্যান হবো না শ্যামল, শ্যামল ভাই, ওই শ্যামল ভাইয়ের কাছে বিচার দেবো।
হ্যাঁ ছাগল ভাই,
সারা জীবন দেখছি বউ নির্যাতন, আজকে দেখলাম স্বামী নির্যাতন। শালার বেটা তুই হাতে খার রয়েছ, তুই আমার মারে তুই চাইছি আসস। ও তাই গা ভাই, মানজার বিয়ারিং ছুড়েই হেলাইছে।
জানি জানি বাবা, জানি বাবা।
কবিরাজ বাড়ি আসো, কবিরাজ।